Police officer, police officer, police officer.
হাত তুলবেন আপনি? আপনি হাত তুলবেন একটা পাবলিককে? হাত তুলবেন আপনি? আপনি হাত তুলবেন একটা পাবলিককে?
আপনি কেন কলার ধরলেন? Police, police, police officer কেন?
স্যার, আপনি মারছেন কেন? আপনি মারছেন কেন? মারছেন কেন আপনি? মারাটা আপনি অন্যায় করছেন।
এখন মারাটা অন্যায় করছি,
মারছেন কেন?
হাত তুলবেন আপনি?
আপনি
হাত তুলবেন একটা পাবলিককে?
আপনি কেন কলার ধরলেন? পুলিশ অফিসার কেন?
স্যার, আপনি মারছেন কেন? আপনি মারছেন কেন? মারছেন কেন আপনি? মারাটা আপনি অন্যায় করছেন।
এখন মারাটা অন্যায় করছি,
মারছেন কেন?
ভিডিও করতে আমিও বলছি।
হ্যাঁ, জায়গা, গাড়ি কে কোথায় দাঁড়িয়ে আছে,
আপনি দাঁড়িয়ে থাকুন, শুনুন, আপনি দাঁড়িয়ে থাকতে পারেন রাস্তাতে। আপনাকে বললাম যে দাঁড়িয়ে আছেন, গাড়ি ঘোড়া যাচ্ছে, আপনাকে অ্যাক্সিডেন্ট করবে।
আমি আছি।
তাহলে আপনি সাইডে দাঁড়াবেন তো, আপনাকে তো বলছি তো বারবার।
আবার সাইডে তো দাঁড়িয়ে আছে গাড়িটা।
সাইডে এইটা নয়, আপনি ওই সাইডে দাঁড়ান।
এখানে ফলের দোকানটা
আছে, আপনার নলেজ আছে।
আরে বাবা, আপনি এখানে গাড়িটা কোথায় দাঁড়িয়ে আছে আপনি দেখছেন, আজব কথা বলে চলে যাচ্ছেন।
রাস্তার উপরে দাঁড়িয়েছেন তো রং সাইডে, আপনাকে কি বললাম, আপনি সাইডে দাঁড় করান।
দোকানটা কোথায়? ফলের দোকানটা কোথায়?
ফলের দোকান এখানে হোক।
হ্যাঁ।
আপনাকে আমি
আচ্ছা, আপনার কতটা সাইড দাঁড়িয়ে আছে বলুন তো? আপনার গাড়ি পাস হয়ে যাচ্ছে, আর একটা গাড়ি পাস হয়ে যাচ্ছে। আপনাকে বললাম 1 মিনিট।
ড্রাইভারকে জিজ্ঞাসা করুন না, ওইটা এটা রং। এবার এটা ভুল।
আমি আপনাদেরকে বললাম 1 মিনিট দাঁড়ান, ড্রাইভার আসুক। হুট করে গালিগালাজ করে আপনি আমার গাড়িটাতে একটা ইয়ে করলেন, টাচ করলেন।
আমি নেমেছি, কিন্তু আপনি কেন কলার ধরলেন?
কে কলার? আমি কলার ধরেছি? আমি ফার্স্টে আপনার কলার ধরতে পারি?
অবশ্যই।
তৃণমূলের জেলা যুব সভাপতিকে প্রকাশ্যে মারধর পুলিশের। মদ্যপ অবস্থায় পুলিশের দাদাগিরি। তৃণমূলের জেলা যুব সভাপতিকে প্রকাশ্যে মারধর ইসলামপুরে। শুক্রবার আনুমানিক রাত্রি 11টা 30 নাগাদ মুর্শিদাবাদ জেলার ইসলামপুর বাস স্ট্যান্ড এলাকায় একটি ফলের দোকানে বাজার করছিলেন মুর্শিদাবাদ বহরমপুর সাংগঠনিক জেলা তৃণমূল যুব কংগ্রেসের সভাপতি আসিফ আহমেদ। এমতো অবস্থায় দোকানের সামনে রাস্তার ওপর কেন গাড়ি বলেই যুব নেতার ওপর চড়াও হয় পুলিশ। পরিস্থিতি চরমে পৌঁছালে মুর্শিদাবাদ বহরমপুর সাংগঠনিক জেলা যুব তৃণমূল কংগ্রেসের সভাপতি আসিফ আহমেদের গায়ে হাত দেয় ইসলামপুর থানার এএসআই বিপ্লব মণ্ডল। সপাটে চড় মারে প্রকাশ্য তাকে। ঘটনা ক্যামেরাবন্দি হয়। আসিফ আহমেদের দাবি, উক্ত পুলিশকর্মী অ্যাসিস্ট্যান্ট সাব ইন্সপেক্টর বিপ্লব মণ্ডল পোশাক পরে মদ্যপ অবস্থাতেই ডিউটি করছিলেন। রাতেই ডিউটি করছিলেন পুলিশ ভ্যানে চড়ে। স্থানীয়দের বক্তব্য, একজন পুলিশ কর্মী নিজেই মদ্যপ হয়ে কিভাবে কর্তব্য পালন করতে পারেন? আর থানার গাড়িতে কর্তব্যরত পুলিশ কোথায় কি করছে, কেনই বা খবর রাখেন না থানার ভারপ্রাপ্ত আধিকারিক? পুলিশ কর্মীর এমন দাদাগিরিতে ছি ছি হচ্ছে এলাকা জুড়ে। এর আগেও একাধিকবার ইসলামপুর থানার পুলিশের বিরুদ্ধে অভিযোগ উঠেছিল সাধারণ মানুষ থেকে শুরু করে সংবাদ মাধ্যমের প্রতিনিধি ও জনপ্রতিনিধিদের সঙ্গে অপব্যবহারের। তবে এবার মদ্যপ অবস্থায় খোদ কর্মরত পুলিশ তৃণমূল যুব সভাপতিকে, যিনি জেলার সাংগঠনিক দায়িত্বে রয়েছেন, তাকে সপাটে চড় মারে, গায়ে হাত তুলেছে। জানাজানি হতেই বিরাট হইচই পড়ে যায় এলাকায়। ঘটনাস্থল থেকে আনুমানিক রাত্রি 11টা 33 নাগাদ ইসলামপুর থানার পুলিশকর্মীর কর্মকাণ্ড ফোন মারফত জেলা পুলিশ সুপারকে জানিয়েছেন তৃণমূল যুব কংগ্রেসের সভাপতি বলে খবর। ইসলামপুর গ্রামীণ হাসপাতালে চিকিৎসা স্বাস্থ্য পরীক্ষা করায় জেলা যুব তৃণমূল কংগ্রেসের সভাপতি আসিফ আহমেদ। ঘটনা জানাজানি হতেই ইসলামপুরের বিভিন্ন এলাকা থেকে ইসলামপুর বাস স্ট্যান্ডে জমায়েত করে তৃণমূল কর্মীরা।
কি একটা মানে থানার গাড়ি হইলো, এলো, তো কি একটা কথা হয়েছে যে গাড়িটা আসার পরে ওই যে মানে হচ্ছে ওই দারোগাটা আসিফদাকে, হ্যাঁ, ন্যায় নেভে মারতে শুরু করে। আসিফদা কিন্তু একটা ভাষা খারাপ করেনি। তারপরে হ্যাঁ, আচমকা কি একটা হয়েছে আমি খেয়াল করিনি। হ্যাঁ, কি একটা কথা কাটাকাটি হয়েছে, যাকে হয়েছে, দিয়ে আসিফদাকে মারে। তারপরে কথা বলতে বলতে পটাপট মেরে দেয়। লাস্টে বেলায় হচ্ছে কি আসিফদা বললো যে আপনি মারছেন কেন? যে লাস্টে বেলায় আবার পটাম করে মেরে দেয়। আমি বললাম, স্যার আপনি মারছেন কিসের জন্য? হ্যাঁ, ওর তো মানুষ, আমিও মানুষ, আপনি ভালোভাবে কথা বলেন। হ্যাঁ, এই একটা কেস ঘটে গেছে, কিন্তু আসিফদা কিন্তু ভাষা খারাপ করেনি, এখনো পর্যন্ত ভাষা খারাপ করেনি। ইসলামপুর থানার পুলিশ, ওই যে যাকে মেরেছে, তৃণমূল নেতা, জেলা সভাপতি না, হ্যাঁ, আমি কিন্তু
কি দিয়ে মেরেছে?
পটাপট চড় মেরেছে।
কোথায়, কোন জায়গাটায়?
এই গালে মেরেছে, এই গালে মেরেছে, মুখে মেরেছে।
কোন জায়গাটায় মেরেছে?
ইসলামপুর বাস স্ট্যান্ড নেতাজি স্ট্যাচুর সামনে ঘটনাটা।
কার দোকানের সামনে?
আমার দোকানের সামনে।
আপনি কিসের ব্যবসা?
আমার হচ্ছে ফলের ব্যবসা, আমার দোকান থেকে ফল নেয়।
আচ্ছা, আজকেও কি ফল নিচ্ছিল?
আজকেও ফল নিচ্ছিল না, ড্রেস পরেছিল, স্বাভাবিক অবস্থা না। আসিফদা বললো যে মাল খেয়েছে, তাহলে আমার সাথে যে এরকম ব্যবহার করলো, তো সাধারণ মানুষের সাথে কি অবস্থা করে?
কি মাল খেয়েছে?
দারোগাটা।
আপনার নাম?
আমার নাম হচ্ছে ছোটন সাহা।